বিগত 2 বছরের বেশি সময় ধরে নিয়োগ দুর্নীতি মামলায় শিরোনামে রয়েছে রাজ্য। এরই মধ্যে 2016 সালের SSC-র সম্পূর্ণ প্যানেল বাতিল করার নির্দেশকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে কলকাতার রাজপথ। 2024 সালের এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের নির্দেশে এক ধাক্কায় চাকরি বাতিল হয়েছিল 25,753 জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। তারই প্রতিবাদে ওই প্যানেল থেকে অযোগ্যদের নাম বাদ না দেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন 2016 সালের যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের অধিকার মঞ্চ এর শিক্ষকেরা। কলকাতার ধর্মতলার ওয়াই চ্যানেলে নিজেদের দাবি নিয়ে আন্দোলনে সামিল হয়েছেন 2016 সালের যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। ইতিমধ্যেই এই মামলার জল গড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court পর্যন্ত। আগামী 7ই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে শীর্ষ আদালতে। কলকাতার রাজপথে আন্দোলনরত এই শিক্ষকরা বর্ষবরণের রাতকে ব্ল্যাক ডে হিসেবে পালন করেছেন। অযোগ্যদের ওই চাকরির প্যানেল থেকে বাদ দেওয়ার দাবিতে শুক্রবার একজন শিক্ষক মাথা মুড়িয়ে প্রতিবাদও করেছেন। একই সাথে এদিন তারা নিজেদের দাবি নিয়ে গিয়েছেন বিকাশ ভবনে। শুক্রবার বেলা 11টা নাগাদ দক্ষিণ 24 পরগনার রায়দিঘির সুভাষনগর হাই স্কুলের শিক্ষক রজত হালদার মাথা নেড়া করে প্রতিবাদ জানিয়ে বলেছেন, 2016 সালের SSC দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি, এটা কি আমাদের অপরাধ? কার দোষে এইভাবে আমাদের দিনের পর দিন ধরে পথে বসে থাকতে হবে? সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও কেন অযোগ্যদের এই প্যানেল থেকে বাদ দেওয়া হচ্ছে না? আন্দোলনকারী অপর একজন শিক্ষক জানিয়েছেন, Supreme Court এ সওয়াল জবাবের জন্য স্কুল সার্ভিস কমিশনের কোনো দক্ষ আইনজীবী নেই। তাই তারা চাইছেন একজন দক্ষ আইনজীবী নিয়ে সঠিক তথ্য Supreme Court এ তুলে দেওয়া হোক। আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, সিবিআইয়ের দেওয়া তথ্য অনুযায়ী নবম এবং দ্বাদশে 8.50% অযোগ্য শিক্ষক রয়েছে। একাদশ ও দ্বাদশের ক্ষেত্রে এই সংখ্যাটা 14.47%। তাই তারা প্রশ্ন তুলেছেন, কেন অযোগ্য প্রার্থীদের জন্য পুরো 2016 সালের প্যানেল বাতিল করে দেওয়া হবে? শিক্ষকরা জানিয়েছেন, আগামী 7ই জানুয়ারি যদি Supreme Court এ এই মামলার কোনো সুরাহা না হয়, তাহলে তারপরেও তারা রাজপথ ছাড়বেন না। এক সপ্তাহ আগে এই মামলার শুনানিতে Supreme Court প্রশ্ন তুলেছিলেন, 2016 সালের প্যানেল থেকে কি আদৌ যোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব? এই বিষয়ে Supreme Court এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রশ্ন ছিল, বৈধ অবৈধ চাকরি প্রার্থীদের তালিকা কি আলাদা করা সম্ভব? সেই সাথে স্পষ্ট জানানো হয়েছে, যদি বৈধ অবৈধ চাকরি প্রার্থীদের তালিকা তৈরি করতে না পারে, সেই সাথে স্পষ্ট জানানো হয়েছে, রাজ্য যদি বৈধ ও অবৈধ চাকরি প্রার্থীদের তালিকা তৈরি করতে না পারে, তাহলে কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016 সালের SSC-র প্রার্থীদের পুরো প্যানেলটিই বাতিল করে দেওয়া হবে। রাজ্যের আন্দোলনরত শিক্ষকরা তারই প্রতিবাদে শুক্রবার ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভের পাশাপাশি বিকাশ ভবন অভিযান চালিয়েছেন।
একই সাথে এদিন তারা 12টা নাগাদ করুণাময়ী মোড় অবরোধ করেছিলেন। এদিন সেই বিক্ষোভ আন্দোলন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করা হয়। এর ফলে মারাত্মকভাবে যান চলাচলে বিঘ্ন ঘটে। আন্দোলনকারীদের দাবি, চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন তারা। অবিলম্বে যোগ্য ও অযোগ্যদের আলাদা করে তালিকা তৈরি করুক স্কুল সার্ভিস কমিশন। মাত্র 8% অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি যেতে পারে না। তাদের আরও দাবি, দুর্নীতিমুক্ত শিক্ষক শিক্ষিকাদের প্যানেল বাঁচানোর স্বার্থে কমিশনকে সমস্ত রকম তথ্য Supreme Court এ দিয়ে সহযোগিতা করতে হবে। বৈধ এবং অবৈধদের বাছাই করতেই হবে। শেষ পর্যন্ত 6 জনের একটি প্রতিনিধি দল বিকাশ ভবনে গিয়ে স্মারকলিপি জমা দেন। এ ব্যাপারে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, শুক্রবার সকালে মাথা মুড়িয়ে বিক্ষোভ দেখালেন শিক্ষকরা। 2016 যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নামে একটি মঞ্চ করে পথে নেমেছেন তারা। পরে সল্টলেক বিকাশ ভবন অভিযান যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আন্দোলনকারীদের দাবি, চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন তারা। অবিলম্বে যোগ্য ও অযোগ্যদের আলাদা করে তালিকা তৈরি করুক স্কুল সার্ভিস কমিশন। শিক্ষামন্ত্রীর মতে, আন্দোলন করে চাকরি হয় না, চাকরি হয় যোগ্যতার ভিত্তিতে। তবে এই বিষয়টি Supreme Court এ বিচারাধীন। আদালত যেভাবে নির্দেশ দেবে আমরা সেভাবেই চলব। সরকার তো ন্যায্য চাকরি প্রার্থীদের বাঁচাতে চাইছে। Supreme Court এ কেস চলছে, সামনেই শুনানি রয়েছে। বরাবরই বলছি, সরকারের ওপর আস্থা রাখুন। এভাবে দৃষ্টি আকর্ষণ করে আন্দোলন করতেই পারেন। আন্দোলন করার অধিকার প্রত্যেকেরই রয়েছে, কিন্তু আন্দোলন করলেই তো আর চাকরি হয় না। চাকরিতে যিনি ন্যায্য, যোগ্য ও স্বচ্ছতার ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তারাই পাবেন। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে Supreme Court এর হলফনামা জমা দেওয়া হয়েছে। আর কিছুদিন পরই মামলাটি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ ওঠার কথা। তাই এই বিষয় নিয়ে আর কিছু বলবো না। তবে এই মামলা নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যাই বলুক না কেন, আপনার মতে এই মামলার সঙ্গে জড়িত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য আদৌ কি রাজ্য সরকার কোনো সদর্থক পদক্ষেপ নিচ্ছেন? কি মনে হয়? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন দেখার বিষয় হলো, পরবর্তী শুনানি অর্থাৎ আগামী 7ই জানুয়ারি পরবর্তী এই শুনানিতে কি হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।